মার্ক জাকারবার্গ, যিনি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং থ্রেডসের মতো বিশ্বব্যাপী জনপ্রিয় অ্যাপগুলোর মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী, তাকে কে না চেনে? উনচল্লিশ বছর বয়সেই তিনি বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের একজন। তবে এত সফলতা সত্ত্বেও জাকারবার্গের মনে কিছু ভুলের জন্য এখনও অনুশোচনা রয়ে গেছে। সম্প্রতি অ্যাকোয়ার্ড নামের একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুলটির কথা শেয়ার করেছেন, যা তিনি প্রায় কুড়ি বছর আগের ঘটনা বলে উল্লেখ করেছেন। দুই হাজার ষোলো সালের মার্কিন নির্বাচন চলাকালে ফেসবুকের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে এই প্ল্যাটফর্ম রাজনৈতিক ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। কেমব্রিজ অ্যানালিটিকা নামের একটি প্রতিষ্ঠান ফেসবুকের ব্যবহারকারীদের তথ্যের অপব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছিল। এতে ফেসবুক বড় চাপের মুখে পড়ে। যদিও জাকারবার্গ মনে করেন যে পুরো দায় ফেসবুকের ওপর আসা ঠিক হয়নি, তারপরও ফেসবুককে তখন আরও সতর্ক হওয়া উচিত ছিল। জাকারবার্গ বলেন, যে ভুলগুলোর দিকে ফিরে তাকাই, তার মধ্যে একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, যা এখনও আমাকে অনুশোচনা করে। আমরা কিছু বিষয়ে অন্য লোকদের মতামত গ্রহণ করেছিলাম, যারা বলছিল যে ফেসবুক দায়ী। তবে আমি এখনও মনে করি, ফেসবুক পুরোপুরি দায়ী ছিল না, যদিও সেখানে ভুল ছিল। আমাদের উচিত ছিল বিষয়গুলো আরও ভালোভাবে সামলানো। পডকাস্টে আরও উঠে আসে, ফেসবুকের বিরুদ্ধে অভিযোগ তোলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। অনেকেই প্রযুক্তি খাত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে বিভিন্ন সামাজিক সমস্যার জন্য দায়ী করে। তিনি বলেন, আমরা সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু এই প্রতিশ্রুতি দেওয়ার ফলে ফেসবুকের ওপর আরও বেশি চাপ এসেছে এবং অনেকেই ফেসবুককে সবকিছুর জন্য দায়ী করে। তিনি স্বীকার করেছেন যে রাজনৈতিক বিষয়গুলোতে ফেসবুকের দায়িত্ব নিয়ে স্পষ্ট অবস্থান না নেওয়া ছিল একটি ভুল। এই ভুলের কারণে ফেসবুক আরও পিছিয়ে পড়তে পারত এবং সেই ক্ষতি কাটিয়ে উঠতে হয়তো এক দশক লেগে যেত। তবে এখন ফেসবুক সেই ভারসাম্য খুঁজে পেয়েছে। কন্টেন্ট মডারেশন এবং নীতিগত সংস্কারে অনেক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন ওভারসাইট বোর্ড গঠন করা। ফেসবুক যদিও এখনও ব্যবহারকারী ও সরকারের কাছ থেকে অবিশ্বাসের মুখোমুখি হচ্ছে, তবে গোপনীয়তার আশঙ্কা সত্ত্বেও বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।